আচ্ছা, এখানে একটা কিউআর কোড দেখলাম, এই কিউআর কোডটার কি পারপাস আছে একটু দেখাও তো আমাকে।
এটা এটাও মানুষ খুব পছন্দ করে।
হুম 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 এটা বেশ সুন্দর ডিজাইনটা একটু দেখি। বাহ, এটা ডিমান্ডে আছে। প্রাইস কিরকম?
হোয়াইটের ওপর দেখাচ্ছি আমি, এটা হচ্ছে স্পাইকার, খুব প্রিমিয়াম এডিশন লিভাইসের।
হুম তো দাদা, এতক্ষণ তো আমরা বেশ কিছু রাউন্ড নেক আর কিছু কিছু পোলো নেক টি শার্ট দেখলাম, তো এখানে তোমার আর কি কি আছে আমাকে একটু দেখাও।
এবার আমি ব্র্যান্ডেড দেখাচ্ছি কিছু হাই এন্ড তোমার কলার টি শার্ট, লাইক এটা হচ্ছে লিভাইসের,
আচ্ছা, ব্র্যান্ডেড। হুম বাহ,
খুব প্রিমিয়াম এডিশন লিভাইসের।
হুম
এটা হচ্ছে হোয়াইটের ওপর দেখাচ্ছি আমি, এটা হচ্ছে স্পাইকার।
বাহ, স্পাইকার ডিজাইনটা খুব সুন্দর, এই ডিজাইনটাও খুব সুন্দর, ইউএস পোলো।
এটা হচ্ছে ইউএস পোলো, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য খুব।
হুম আচ্ছা, এখানে একটা কিউআর কোড দেখলাম, এই কিউআর কোডটার কি পারপাস আছে একটু দেখাও তো আমাকে।
এটা অনলাইন স্ক্যান করলে তোমার ইয়ে করা যাবে, অনলাইনে আর্টিকেলটা পেয়ে যাবে তুমি সঙ্গে সঙ্গে।
আচ্ছা, একটু দেখাও না, দেখাও না, একটু দেখাও তো। হুম পেয়ে যাবো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দেখিয়ে দিচ্ছি একটা, যে কোনো ফোনের স্ক্যানার থেকে তুমি কিউআরটা যদি স্ক্যান করো তাহলে তুমি অনলাইনে কি প্রাইস আছে সেটা তুমি পেয়ে যাবে।
হুম হুম হুম
আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখাচ্ছে Tommy Hilfiger two three nine nine.
বাহ, দারুণ। হ্যাঁ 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 two three nine nine
আমি কাইন্ডলি এটা জুম করতে বলবো, এখানেও two three nine nine, কোনো কোনো ডিসকাউন্ট নেই।
two three nine nine. হ্যাঁ হ্যাঁ eight fifty only flat প্রাইসে।
আমার কাছে eight fifty only, flat.
বাহ, দারুণ ব্যাপার,
Tommy Hilfiger eight fifty only, collar T shirt.
খুব সুন্দর কিন্তু।
তুমি মাল্টিপল ব্র্যান্ড পেয়ে যাবে এখানে, যেমন পুমা পেয়ে যাবে,
হুম হুম বাহ, এই কাপড়টা কিন্তু খুব সুন্দর।
পুমা পেয়ে যাবে তুমি, নটিকা পেয়ে যাবে, নটিকার মতন ব্র্যান্ড।
বাহ, এই ডিজাইনটাও বেশ অ্যাট্রাকটিভ।
তুমি এমআরপিটা দেখো three two double nine, এটাও আমার কাছে eight fifty
সাইজ কি আছে এটা? এটা হচ্ছে three two double nine, double X L, eight fifty. বাহ, এগুলো সব ফ্ল্যাট প্রাইস, মানে সব করে যেমনই প্রাইস দাম হোক একই।
flat price. হ্যাঁ, কলার টি শার্ট eight fifty.
বাহ, খুব সুন্দর কিন্তু।
তুমি ইউএস পোলো দেখো, এটাও মানুষ খুব পছন্দ করে।
হুম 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 এটাও বেশ সুন্দর ডিজাইনটা একটু দেখি। বাহ, এটা ডিমান্ডে আছে। প্রাইস কিরকম আছে?
এটা প্রাইস আছে তোমার two four double nine, eight fifty, তুমি যেটাই নেবে।
Two four double nine, এটাও এইট ফিফটি। বাহ বাহ,
এটা আছে কেলভিন ক্লিন সিকে,
হুম এটা খুব সুন্দর। কেলভিন ক্লিন কিন্তু খুব একটা পপুলার ব্র্যান্ড এখন।
খুব হাই এন্ড ব্র্যান্ড। আর এটা তো এখনো ইউএস পোলো স্টোর আর্টিকেল।
বাহ, এইটা তো মানে একদম যে দেখবে লুফে নেবে।
এই যে আমি দেখাচ্ছি, এটা এটা টু ফোর ডাবল নাইন দাম আছে।
কিন্তু two four nine nine, but এটা দামের তুলনায় কিন্তু ডিজাইনটা ভীষণই সুন্দর। হুম
দেখুন, এটা দশ চব্বিশের আর্টিকেল, চব্বিশের লাস্টের আর্টিকেল,
আচ্ছা আচ্ছা,
এটাও আমাদের কাছে চলে এসেছে।
বাহ, খুব সুন্দর।
এটা ইউএস পোলো একদম স্টোর আর্টিকেল, এটাও ইউএস পোলো সলিডের ওপরে
বাহ, তোমার এখানে তো প্রচুর কালেকশন আমি দেখলাম, খুব ভালো লাগলো কালেকশন গুলো দেখে সত্যি। ব্র্যান্ডের কিন্তু এক কথায় বলতে গেলে ব্র্যান্ডের একদম সমস্ত রকম কালেকশন তোমাদের রয়েছে, হ্যাঁ, ছোট থেকে বড়, হ্যাঁ পেয়ে যাবে।
সমস্ত রকম কালেকশন ছেলেদের আপনি পেয়ে যাবেন।
আর এখানে তোমাদের দোকানটার নাম একটু বলে দাও।
এটা হচ্ছে গোল্ডি গার্মেন্টস আমার দোকানের নাম।
আচ্ছা
এটা হচ্ছে বালি ষষ্ঠীতলা মোড়, একদম পূর্ণরেখা লজের ঠিক পাশে।
আচ্ছা,
আপনি বালি স্টেশন থেকেও আসতে পারেন, একদম ষষ্ঠীতলা মোড় থেকে এক মিনিটের ডিস্টেন্স, ফোন করলেই হবে।
মানে এখানে একটা মোড় আছে, ষষ্ঠীতলা মোড়, ওখান থেকে হ্যাঁ এক মিনিটের ডিস্টেন্স।
ষষ্ঠীতলা মোড়। আপনি ট্রেনে, বাসে যেখানেই আসেন, Bali station or Belur station এসে একটা টোটো, ষষ্ঠীতলা মোড়, তার পাশেই আমার দোকান।
Belur station দুটো থেকে আসা যায়। একদম। আচ্ছা, তাহলে এমন একটা জায়গা মানে দুটো স্টেশন থেকে আসা যাবে।
দুটো স্টেশন থেকে আসতে পারবে। আর কেউ যদি বালি বেলুড়ের মধ্যে ডেলিভারি চায়, সেটা হোম ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম হুম
আর যদি কলকাতার মধ্যে থাকে, তাহলে অনলাইন ডেলিভারি করিয়ে দেওয়া হবে।
অনলাইন ডেলিভারি হয়ে যায়। মোট কথা তোমাদের কাছে এবার কোনো কিছু কেউ এনকোয়ারি করলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে একদম যোগাযোগ করুন।
আচ্ছা ঠিক আছে দাদা, কথা বলে খুব ভালো লাগলো, thank you.
আমরা দশটা থেকে দশটা একদম পেয়ে যাবেন। Thank you, thank you.